হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। প্রকৃতির মাঝে চারিদিকে সবুজ আর সবুজ, প্রকৃতি কত সুন্দর শস্য শ্যামলা হয়ে আছে দেখেন, চারিদিকে সবুজ ধান ক্ষেত। এর মাঝে চলে এসেছি, ভাবলাম আজকে একটা নতুন ভিডিও করি। খুব ভালো একটি জায়গা, চারিদিকে সবুজ ধান ক্ষেত, আকাশে হালকা মেঘ আছে, হালকা হালকা মেঘ আছে, সূর্য প্রায় অস্ত যাওয়ার মুখে আছে, মানে এখন সন্ধ্যা হব হব এরকম অবস্থায় আমি ভিডিও করছি। আর এই সুন্দর পরিস্থিতিতে এসে ভাবছি একটা সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। সেই সঙ্গে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর কথা বলে যাব, অবশ্যই আপনারা শুনবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিয়ে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে সব আগে আপনার সামনে আমার ভিডিও আপনাদের সামনে উপস্থিত হবে। তো বর্তমানে দেখা যাচ্ছে যারা আমরা ইউটিউবে কাজ করছি বা ফেসবুকে কাজ করছি, এই সাবস্ক্রাইব বলুন বা ফলোয়ার্স বলুন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমার কাছে যেরকম একজন ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার যেমন গুরুত্বপূর্ণ, আপনার কাছেও সেরকম সমান গুরুত্ব, তাই নয় কি? তো আমরা যারা একে অপরকে সাবস্ক্রাইব করছি বা follow করছি, তো অবশ্যই একটু খেয়াল করবেন যে আমার যেরকম একজন সাবস্ক্রাইবার বাড়লে বা ফলোয়ার্স বাড়লে যেরকম আনন্দ হয়, সেরকম সবার ক্ষেত্রেই হয়। তাই যেন বারবার বলতে না হয় যে আমি আপনাকে বন্ধু করেছি বা সাবস্ক্রাইব করেছি বা follow করেছি, একটু ব্যাক করবেন বা আমার চ্যানেলে এসে ভিডিও দেখে যাবেন, মানে এইরকম হিন্টস যেন দিতে না হয়, ঠিক আছে? একটু বুঝে নেবেন যে হ্যাঁ, যখন আপনাকে মানে উনি কমেন্ট করে গেছেন, আপনার ফলোয়ার্স বেড়েছে, তো অবশ্যই আপনারও উচিত হবে যে ওনাকেও বন্ধু করে নিয়ে, হ্যাঁ, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা। তাহলে কি হবে, আপনার প্রতি ওনারও একটা ভালো সম্পর্ক তৈরি হবে। হ্যাঁ, যখন এই সাবস্ক্রাইব বা follow করার ক্ষেত্রে প্রথম যে ধাপটা হচ্ছে এই বন্ধুত্ব করা, ঠিক আছে? তো এই বন্ধুত্ব করতে গিয়ে যদি একে অপরের প্রতি একটা বিরূপ মনোভাব চলে আসে, তো পরবর্তীতে যে ভিডিও ছাড়বেন, ঠিক আছে, তো সেখানে তো মনে হবে আরে আমি তো ওনাকে follow করেছিলাম, উনি তো আমাকে follo ব্যাকই করেননি, ঠিক আছে, বা ওনাকে সাবস্ক্রাইব করেছিলাম, উনি আমাকে সাবস্ক্রাইব করেননি, তাহলে ওনার ভিডিও আবার আমি কি করে দেখব, ঠিক আছে? ওনার পোস্টে কীভাবে কমেন্ট করব, ওনার চ্যানেলে আমি কিভাবে যাব, ওনার আইডিতে কিভাবে যাব, ওনার প্রোফাইলে কিভাবে যাব, তাই নয় কি? তো এই সব জিনিসগুলো অনেক সময় মাথায় কাজ করে, ঠিক আছে? তো তাই চেষ্টা করবেন যে যারাই আপনাকে বন্ধু করছে, হ্যাঁ, বা সাবস্ক্রাইব করছে, তো অবশ্যই একটু সেই দিকে খেয়াল রেখে ওনাকেও বন্ধু করে নেবেন, পাশে রাখবেন, ঠিক আছে? সবাইকে এইভাবেই হৃদয়ের মাঝে হৃদ মাঝারে রাখবেন, হ্যাঁ, ছেড়ে দেবেন না কাউকে, কাউকে ভুলে যাবেন না। সবাইকে এইভাবে বন্ধু করে নিয়ে পাশে থাকবেন, দেখবেন আপনার চ্যানেলের পেজের গ্রোথ অবশ্যই হবে, ঠিক আছে? তো আশা করি এইভাবে আপনারা বন্ধু করেন, তাহলে আপনাদের বন্ধুত্বের সাথে সাথে আপনাদের চ্যানেলের গ্রোথও হবে, আপনার ভিডিওতে ভিউজও বাড়বে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much ভিডিওটি দেখার জন্য, thank you.